আসসালামু আলাইকুম। আমি এসেছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলাধীন নয়াবাদ জামে মসজিদ দেখতে। এটি মুঘল আমলের একটি স্থাপত্য কীর্তি। এই মসজিদের পাশেই প্রথমে আপনাদের দেখাই একটি কবরস্থান। জানা যায় মসজিদের নির্মাণাধীন বা নির্মাণ কাজে যারা শ্রমিক হিসেবে ছিল তারা অধিকাংশই পারস্য এলাকার। তারা অনেকেই একা ছিল অথবা পরিবার নিয়ে ছিল। তাদের পরিবারের সদস্য অথবা মিস্ত্রিদের মধ্যে যারা মারা গেছে তাদেরকে এখানেই দাফন করা হয়েছিল। এখন এটি যদিও চেনার উপায় নেই, শুধু চিহ্নিত করে রেখেছে এটা একটি কবরস্থান। এটি মসজিদের দান বাক্স। এটিও একটি অনন্য স্থাপত্য শিল্পে পরিপূর্ণ। মসজিদটির চতুর্পাশে দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে এবং যারা দর্শনার্থী তাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন মসজিদের সামনের অংশ। মসজিদ নির্মাণাধীন এক শ্রমিকের মৃত্যু হলে তাকে এখানেই দাফন করা হয়। এটি তারই কবর। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি মসজিদের পশ্চিম অংশ। এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট এবং চারপাশে চারটি ছোট মিনার রয়েছে। ইটগুলো অত্যন্ত চিকন চিকন, মনে হচ্ছে এটি সুলতানি আমলের। অনেক জায়গায় পলেস্তারা খসে পড়েছে, কিন্তু মিনার এবং খিলানে যে কারুকার্যগুলো আছে সেগুলো এখনও অনেক সুন্দর এবং ভালোভাবে টিকে আছে এবং জানান দিচ্ছে এটি সেই সুলতানি আমলের একটি মসজিদ। মসজিদের দক্ষিণ দিক থেকে এই ভিউ চোখে পড়ে। আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি এই মসজিদের ঠিক ভিতরে। সামনের বারান্দায় পলেস্তারা রোদে খুব গরম হয়ে উঠেছে। এই মসজিদের প্রধান দরজা, তিনটি দরজার মধ্যে ঠিক দুই কাতার বিশিষ্ট মসজিদ। এই যে ইমামের নির্দিষ্ট স্থান, মেম্বার, সেই সাথে কুলুঙ্গি। ঠিক যদি উপরের দিকে দেখি, এই যে গম্বুজের ভিতরের অংশ, এটি মসজিদের উত্তর দিকের গম্বুজের ভিতরের অংশ। তারপরে এটি মধ্যের গম্বুজ, ওই পাশে শেষের গম্বুজ, তারপর জানালা। আগে বিদ্যুৎ সংযোগ ছিল না, পরে এটি সংযোজন করা হয়েছে। এর দরজাগুলো দেখেন, ঠিক সেভাবে মাপ করে কাটা। এটি মসজিদের ঠিক সামনের বাইরের অংশ। বিভিন্ন নকশা ও কারুকাজ দিয়ে এটিকে সাজানো হয়েছে। এই যে তিনটি দরজা দেখতে পাচ্ছেন। এটি উত্তর পাশের পিলার, যেটি মিনারের মতো করে উপরে নিয়ে যাওয়া হয়েছে। এই যে মসজিদের উত্তর পাশে একটি স্থাপনা, দেখে মনে হচ্ছে এটি সম্ভবত ঈদগাঁও ছিল। বছরে দুবার ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার নামাজ পড়া হতো এখানেই। মসজিদের ঠিক উত্তর পূর্ব পাশে ইসলামিক ফাউন্ডেশন ও দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা এর ভবন দেখা যাচ্ছে। অজুখানা, পুরুষ টয়লেট এবং মহিলা টয়লেট আলাদাভাবে সেট করা হয়েছে। মসজিদটির পরিবেশ অত্যন্ত চমৎকার, প্রাকৃতিক দৃষ্টিনন্দন পরিবেশ। আপনি ইচ্ছে করলে একবার ঘুরে আসতে পারেন। এই স্থাপনাগুলো আপনাকে নিয়ে যাবে সেই মুঘল ও সুলতানি আমলের সেই দিনগুলোতে। ধন্যবাদ সবাইকে।